হাই গাইস, আজকের আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমরা হাজির হয়ে গেলাম। তো দেখো গাইস, তোমরা তো আমাদেরকে চিনবে না, কারণ আমরা খুব একটা ভিডিও সেরম দিই না। তো দেখো, তোমাদের সাথে প্রথমে এখানে আলাপ পরিচয়টা করে নিই। আর এখানে দেখো আমার মা আর আমি, আমার মার নাম হচ্ছে লক্ষ্মী আর আমার নাম হচ্ছে jayanti, সেই অনুযায়ী আমাদের চ্যানেলের নাম। আর দেখো আজকে আমরা করছি ওলের ডাটি আর চিংড়ি মাছ। দেখো মার হাতে আছে, এবার কেটে নিয়েছি ওলের ডাটি। দেখো সরু সরু ওলের ডাটি নিয়েছি আর কচি কচি, আর মোটা মোটা নিলে কিন্তু এটা হচ্ছে তোমার খেতে কিরম লাগবে, মানে কচকচ করবে, আর সরু সরু নিলে খুব ভালো হয় খেতে। তো আমার এখানে সরু সরু মা নিয়ে নিয়েছে, আমাদের পাশে কিন্তু হয়েছিল, সেখান থেকেই নিয়েছি সরু সরু। আর দেখো ছালটাকে ভালো করে ছাড়িয়ে নিল, তারপরে কিন্তু সরু সরুভাবেই কাটছে, কারণ এটা কিন্তু মোটা মোটা কাটলে সিদ্ধ হতে চাইবে না, সরু সরু করে কাটলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর সরু সরু করে কেটে নিচ্ছে। দেখো এখানে সব কটাই কেটে নিয়েছে, দেখো সরু সরু করে। তো তোমরাও এভাবেই সরু সরু করে কাটবে। আর জিনিসটা দেখো, ফের দেখো মা তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছে ছালটা ছাড়িয়ে কীভাবে ছাল ছাড়াচ্ছে এটা। আর এটা কিন্তু দেশি ওলের ডাঁটি, কোনো বিদেশি টিসি কিছু নয়, দেশি, এটা দেশি ওলের ডাঁটি, ঠিক আছে। আর তারপর দেখো গাইস, এখানে মা কিন্তু ওলের ডাঁটিটা গরম আগে জল করে নিয়েছিল গরম, তারপরেই কিন্তু গরম জলের ওপরে এটা ঢেলে দিল এবং এটা এবারে সিদ্ধ করবে। অনেকক্ষণ ধরে কিন্তু ফুটিয়ে ফুটিয়ে সিদ্ধ করতে হবে, তাই জন্য চাপা দিয়ে দিল। এবং উনুনটা দেখো লিভে গেছে, মা একটু ঘুঁটে দিয়ে জাল দিয়ে নিচ্ছে। উনুনটা কিন্তু জাল দিলেই এটা অনেকক্ষণ ধরে মা ফোটাবে, ফোটানো হয়ে গেলে কিন্তু তারপরে এটাকে লাভাতে হবে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
ডুবাই নিনি। হ্যাঁ,
এবার দেখো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে কিন্তু একটা ছাঁকনি জালি জালি টাইপের ডেচকি ছিল আমাদের, সেটার মধ্যে ঢেলে নিয়েছে, নিয়ে এবার এটা কিন্তু ছেঁকে নিয়েছে। আর ছেঁকে নিয়েছে এবং এটাকে কী করছে, নিগড়ে নিচ্ছে।
হুম, দেরি করি, ওদিকে ওটা হচ্ছে।
তোমরা তো যেহেতু এটা গরম তাই মা হাত দিয়ে নিগড়াতে পারছে না, খুন্তি দিয়েই নিগড়াচ্ছে, কিন্তু তোমরা ঠান্ডা হয়ে গেলেও এটা নিগড়াতে পারো হাত দিয়ে ভালোভাবে। খুব একটা জল ফেলবে না, মোটামুটি, কারণ জলটা না ফেলে দিলে তো সিদ্ধ করে গাল কেটাবে, কারণ এটা হচ্ছে গিয়ে দেশি ওলের ডাঁটি, বিদেশি নয়। আগেই বলেছি বিদেশি নয়, এটা দেশি ওলের ডাঁটি। আর এটা যদি ভালো করে সিদ্ধ করে না ফেলে দাও তাহলে কিন্তু গাল কেটাবে।
কিন্তু আলুটা বেশি করে দিতে হলো না।
তাই দেখো মা যেভাবে কিন্তু ফেলছে, তোমরাও কিন্তু, আমাদের হাতে সময় ছিল না, তাই জন্যে কিন্তু আমরা খুন্তি দিয়ে এভাবে করছি, নাহলে আমরা ঠান্ডা করে নিতেই পারতাম। যেহেতু সময় ছিল না তাই জন্য খুন্তি দিয়ে এভাবে জলটা ফেলে দিতে হচ্ছে, আর তাতে কিন্তু গাল কেটায়নি। তোমরা এভাবেও করতে পারো, আবার তোমরা ঠান্ডা করেও নিগড়ে নিতে পারো, ঠিক আছে। তো এটা এমভাবে দেখে নাও এটা ভালোভাবে। তো তারপরে কিন্তু দেখো গাইস, আমার মা হচ্ছে গিয়ে কড়ার মধ্যে একটু তেল দিয়ে এবং তাতে কিন্তু চিংড়ি মাছ দিয়ে দিয়েছে। আর দেখো চিংড়ি মাছ থেকে কিন্তু জল বেরোচ্ছে, তাই জন্য এটা অনেকক্ষণ ধরেই কিন্তু ভাজতে লেগেছিলো। তাই তার মধ্যে একটু নুন এবং একটু হলুদ দিয়ে দিল। চিংড়ি মাছটা কিন্তু আগে থেকে হলুদ মাখায়নি, নুন হলুদটা চিংড়ি মাছের ওপরেই দিয়েছে। আর তারপরে দেখো আমাদের যেহেতু সময় অল্প ছিল, তোমাদেরকে বলেছিলাম, তো তার জন্য মা কিন্তু পেঁয়াজ এবং লঙ্কাটা চিংড়ি মাছের ওপরেই দিয়ে দিয়েছে। ভাজা হয়ে যাওয়ার পরেই, কাঁচা কাঁচা নয়, ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে পেঁয়াজ আর লঙ্কাটা কিন্তু দিয়ে দিয়েছে। এবারে দেখো এটা ভালোভাবে নাড়বে যতক্ষণ না পেঁয়াজটা কি মজে আসছে, না মজে আসলে কিন্তু ড্যাক ড্যাক করে, তাই জন্য এটা অনেকক্ষণ ধরে নাড়তে হবে যতক্ষণ পেঁয়াজটা মজে আসছে। এবার দেখো মা কী দেয়, তোমরা দেখতে থাকো।
তো পরিমাণ মতন কিন্তু এবার নুন দিয়ে দিচ্ছে। দেখো তোমরাও কিন্তু পরিমাণ মতো তোমাদের অনুযায়ী তোমরা যতটা রান্না করবে ততটা কিন্তু নুন দিয়ে দেবে, দিয়ে আবার এটাকে নাড়বে, কারণ নুন দিলে কিন্তু পেঁয়াজ তাড়াতাড়ি একটু মজে আসে। আর তারপরে কিন্তু দেখো মা এখানে আদা রসুনটাও দিয়ে দিল।
কি করছো?
আদা রসুনটা দিয়ে এবার তেলের উপরে দিয়ে দিচ্ছে, দিয়ে এবার ভালোভাবে এটাকে নাড়বে, কষাবে। ততক্ষণ তোমরা দেখো কীভাবে মা কষাচ্ছে।
মুড়ি একটু ঠেলে দাও না।
এটাকে কষানো হয়ে গেলে তারপরে দেখো কি করে। এবার দেখো আরও একটু তেল দিচ্ছে, কারণ তেলটা অল্প হয়ে গেছিলো, যেহেতু চিংড়ি মাছের ওপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলো, তো তার জন্য আরও একটু তেল দিতে হচ্ছে। এবারে দেখো এটাকে ভালো করে নাড়বে, ভালো করে নাড়বে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা কি মজে আসে। পেঁয়াজটা মজে আসলে তারপরেই কিন্তু ওই জিনিসটা দিতে হবে। আর তারপরে মা দেখো একটু হলুদও দিয়ে দিল। এগুলো তোমরা জানো, তোমরা যদি গুঁড়ো লঙ্কা চাও তো গুঁড়ো লঙ্কাও দিতে পারো। আমরা গুঁড়ো লঙ্কা খাইনি, কারণ ভালো নয় গুঁড়ো লঙ্কাটা, শরীরের পক্ষে সবসময় ভালো নয়, তো তাই জন্য গুঁড়ো লঙ্কাটা দেয়নি। এখানে মা হলুদ দিয়ে দিল। এবার দেখো ভালোভাবে নাড়ছে, ভালোভাবে নাড়ছে, নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে কিন্তু নাড়তে হয়েছিলো, কারণ পেঁয়াজটা না মজে আসলে অনেকক্ষণ ধরেই নাড়তে হবে। তার অনেকক্ষণ ধরে নাড়লে কিন্তু পেঁয়াজটা মজেও আসে। তো তোমরা দেখতে পাচ্ছ মা এখানে অনেকক্ষণ ধরে নাড়ছে, অনেকক্ষণ ধরে নাড়ছে। তারপর দেখো পেঁয়াজটা কিন্তু মজে এসছে। এবারে কিন্তু আমাদের যে ওলের ডাঁটি, আর হ্যাঁ ওলের ডাঁটির সঙ্গে কিন্তু আলুও দিয়েছিলো, তো সেটা ঢেলে দিল। ঢেলে দেওয়ার পরে এবার দেখো এটাতেও কিন্তু নাড়বে যতক্ষণ পর্যন্ত এর গায়ে ভালোভাবে সব মানে মশলাগুলো না ভালোভাবে লেগে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নেড়ে যেতে হবে। নেড়ে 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 কত বারই নাড়বে তার ঠিক নেই। আমি তো দেখেই যাচ্ছিলাম শুধু এভাবে, দেখো নাড়ছে নাড়ছে, আমিও দেখে যাচ্ছি, নাড়ছে, দেখো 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 নাড়ছে। অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে অনেকক্ষণ কষানোর পরে এবার দেখো সবজিগুলোর গায়ে কিন্তু তোমার হচ্ছে গিয়ে মশলাগুলো ভালোভাবেই লেগে গেছে। তো এবার এটাকে কিন্তু চাপা দিতে হবে। তো দেখো মা কিন্তু এটাকে চাপা দিয়ে রেখে দেবে। চাপা দিয়ে কিছুক্ষণ রাখার পরে আবার কিন্তু এটা খুলে মা এখানে নাড়ছে। তোমরাও কিছুক্ষণ পরে কিন্তু খুলে নাড়বে, নাহলে কিন্তু তলায় ধরে যাচ্ছে, কারণ এটা তো যেহেতু সিদ্ধ করা, তো আমাদের উনুনটাও কিন্তু অনেক জোরেই জ্বলছিল। উনুনে রান্না করলে কিন্তু তলায় ধরে যাওয়ার অনেক চান্স থাকে, তো তাই জন্যই ধরে যায়। আবার কিন্তু দেখো মা চাপা দিয়ে দিল, তোমরা এভাবেই দেখবে। আবার দেখো চাপা দেওয়া মানে ডেচকি চাপা দেওয়া ছিল, আবার খুলছে, খুলে আবার কিন্তু ভালোভাবে এটাকে নাড়লো, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কিন্তু দেখো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আবার কিন্তু এটা মনে হয় চাপা দেবে মা, আমি যেভাবে বলছি তোমরা দেখো নাড়ছে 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 নাড়ছে। এবারে দেখো নেড়ে চেড়ে কিন্তু আবার একটু মানে এটা যত ভালো কষাবে তোমাদের তত ভালো খেতে লাগবে, যেহেতু এটা সিদ্ধ করা। তো দেখো আবার চাপা দিয়ে দিল।
হ্যাঁ।
এবার দেখো ফের কিছুক্ষণ পরে কিন্তু ফের খুলছে, কিছুক্ষণ মানে কি 3-4 মিনিট এরকম রেখে দিলে বা অতক্ষণ লাগবে না। তোমরা যেহেতু গ্যাসে করবে অল্প আঁচে রেখে রেখেও তোমরা করতে পারো। তো এবারে দেখো অনেকক্ষণ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে, এটাতে জল দিতে লাগবে না, কারণ এটা সিদ্ধ, তোমরা মশলার উপরে দিয়েই করতে পারো, এটা এমনিই রসে রসে ভালোভাবে হয়ে যাবে। তো দেখো এবারে কিন্তু আমাদের তরকারিটা মানে চচ্চড়িটা হয়ে গেছে। তো এবার দেখো এটা ঢেলে নেওয়া হচ্ছে। দেখো কতটা সুন্দর লাগবে দেখতে জিনিসটা, আর খেতেও কিন্তু খুব সুন্দরই হয়েছে। তোমরা না খেলে বুঝবে না, যারা যারা খেয়েছো তারা অবশ্যই জানো, আর যারা যারা খাওনি তারা কিন্তু জানো না। তো খেয়ে দেখো জিনিসটা খুবই ভালো, খুবই ভালো খেতে।
বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ।
তো এখানে দেখো আমি একটু তোমার সর্ষে ইলিশ করছিলাম, তো সেটারও ভাবলাম ভিডিওটা করে নিই। এখানে এটা কিন্তু গ্যাসে হচ্ছিলো আর ওটা উনুনে হচ্ছিলো। তো গ্যাসে দেখো আমি সর্ষে ইলিশটা করছি এখানে। তো এটাও বললো কীরকম হয়েছে, এটা আমি করেছি আর ওটা মা করছিলো। তো দেখো ফুটছে, তোমাদেরকে আমি একটু মাছটা তুলে দেখাচ্ছিলাম কীরকম। তো দেখো কতটা এরকম সর্ষে ইলিশ তোমরা করো কিনা বাড়িতে, তোমরা করো বলে এটা আমি জানি যে বাড়িতে অনেকে করে, তো আমি এটা দেখাইনি, তো আমি ওটা দেখাচ্ছিলাম, ওটা অনেকে হয়তো জানেও না, তাই জন্য। তো এবার দেখো খেতে বসেছি আমরা, মাও এখানে দেখো আমার ভাত এটা এবং ওটা দেখো মার ভাত। তো চলো প্রথমে খেয়ে দেখা যাক কীরকম হয়েছে জিনিসটা, তোমাদেরকে বলা যাক, রিভিউ দেওয়া যাক কীরকম খেতে হয়েছে। আমি প্রথমে একটু মাখিয়ে নিলাম ভাতের সাথে, তো ভাতের সাথে মাখিয়ে আমি এবার দেখো খাবো। তো তোমাদের তার আগে দেখিয়ে দিই কে কে খাচ্ছে আমাদের সাথে। আমি আর মা তো তোমাদের দেখালাম, এখানে দেখো বাবা আর ওখানে দেখো দাদা। তো ওদের ভিডিওটা সেরকম একটা আসে না, তো ভালোভাবে দেখাইনি। তারপরে দেখো আমি এখানে খাচ্ছি, তো দেখো মাখিয়ে নিলাম ভাতটা। এবারে দেখো আমি গালে তুলবো, দেখো দেখো এখানে আমি খাচ্ছি, খেয়ে এলাম। মুখের এক্সপ্রেশান দেখে বুঝতেই পারছো জিনিসটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও কিন্তু খুব ভালো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আমি কিন্তু হাত দিয়েও বলছি খুব সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর। তোমরা করে বাড়িতে খাও, খুবই ভালো লাগবে। আর এখানে দেখো মা খাচ্ছে, মা বলবে কীরকম হয়েছে, তো দেখো মা বলছে। এবার দেখো মাকে আমি দেখিয়ে দিচ্ছিলাম যে এভাবে এভাবে বলো কীরকম হয়েছে, মা বলে কি এরমভাবে দেখাচ্ছিলো দেখো। তো গাইস এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও নেক্সট ভিডিওর জন্যে। আমরা আসি আবার পরের ভিডিও, তোমরা কিন্তু আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করো, আর তোমরা কিন্তু ভিডিও দেখে চলে যাও, সাবস্ক্রাইব করো না।